12 এপ্রিল 27। এরপর আমরা এখানে টিক মার্কে দিলে দেখেন এটা হচ্ছে যে আমাদের এখানে চলে আসছে। মেশিনটাতে প্রিন্ট অপশনে গিয়ে জাস্ট এইভাবে টান দিলে দেখেন আমাদের প্রিন্ট চলে আসছে সাদা কাগজের উপরে, এই যে আমাদের প্রিন্ট আসছে। তো ধরেন আপনি এরকম একটা কোটার উপরে প্রিন্ট করবেন, এটা ধরে এভাবে টান দিলে এই যে দেখেন কোটার উপরে কিন্তু ক্লিয়ার প্রিন্টটা বোঝা যাচ্ছে যে এরকম প্রিন্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, বিজনেস বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা portable printer, যেটার মাধ্যমে আপনি যে কোনো প্রোডাক্ট বা স্পেসের উপরে মুহূর্তে প্রিন্ট করতে পারবেন। ধরেন আপনি তেল, মধু, লুব্রিকেন্ট সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন করেন, আমদানি করেন কিংবা প্যাকেজিং করে বাজারে বিক্রি করেন, তাহলে প্রোডাক্টের গায়ে উৎপাদিত তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, বিক্রয় মূল্য, বেচ নাম্বার এই ধরনের জিনিসগুলো প্রিন্ট করা কিন্তু অনেকটা বাধ্যতামূলক। আমি আজকে আপনাদেরকে যে পোর্টেবল প্রিন্টারটা দেখাবো এটা দিয়ে আপনি খুবই কম খরচে আপনার প্রোডাক্টের গায়ে যে কোনো ধরনের জিনিসপত্র প্রিন্ট করতে পারবেন, বাংলা, ইংরেজি লোগো সহ যে কোনো কিছু। আমি আজকের ভিডিওতে শেয়ার করব কেন আপনার এই প্রিন্টারটা ব্যবহার করা উচিত এবং কি কি কাজে এই প্রিন্টারটা আপনি ব্যবহার না করা উচিত। আপনি যদি চিন্তা করেন আপনি আপনার প্রোডাক্টের গায়ে কিভাবে প্রিন্ট করবেন এবং চিন্তা করেন ভবিষ্যতে এই ধরনের একটা ব্যবসা শুরু করবেন, তাহলে অনুরোধ করবো আমাদের আজকের ভিডিওটির সাথে থাকার জন্য। এবং আপনি যদি বিজনেস বাংলায় নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের পরবর্তী ভিডিওগুলো উপভোগ করার জন্য। আমার এই পাশেরটা হচ্ছে M10 এবং এই পাশেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে M20 printer. দুইটার মডেল আলাদা এবং দুইটার কাজের ক্ষেত্রও আলাদা। M10 এটা সবচেয়ে বহুল প্রচলিত প্রিন্টার, বিশেষ করে আপনি যদি যে কোনো প্রোডাক্টের গায়ে প্রিন্ট করতে চান তাহলে M10 মডেলটা সবচেয়ে বেশি সুইটেবল প্রাইসের ক্ষেত্রে। দ্বিতীয়ত যে মেশিনটা দেখতে পাচ্ছেন আমার পাশে M20 model, এই মডেলটা হচ্ছে সুইটেবল যদি আপনি বিভিন্ন ধরনের ব্যাগ, কার্টুন বা যে কোনো ধরনের বস্তার উপরে প্রিন্ট করতে চান, তাহলে যদি বড় আকারে প্রিন্ট করতে চান, কেননা এটা দিয়ে আপনি সর্বোচ্চ 1 ইঞ্চি হাইটের প্রিন্ট করতে পারবেন এবং আমার পাশে থাকা M10 মডেলটি দিয়ে আপনি হাফ ইঞ্চি পর্যন্ত প্রিন্ট করতে পারবেন।
M20 মডেলের সাথে আপনি হচ্ছে যে এই ধরনের একটা ম্যানুয়াল বই, এই ধরনের একটা প্যাকিং লিস্ট, একটা ডাইস যেটার মাধ্যমে আপনি যে কোনো স্পেসে প্রিন্ট করতে পারবেন এবং এই ধরনের একটি কার্টিজ, ইঙ্ক কার্টিজ দেখতে পাচ্ছেন, এটার কার্টিজের হাইটটা অনেক বেশি। তারপর হচ্ছে যে একটা চার্জার এবং হচ্ছে যে একটা পেন ড্রাইভ পেয়ে যাবেন এই মেশিনটির সাথে। M20 প্রিন্টারের সাথেও সেম জিনিস, আপনি হচ্ছে যে মেশিন, তারপর হচ্ছে একটা পেন ড্রাইভ, একটা কার্টিজ, তারপর হচ্ছে প্লেট পাবেন প্রিন্ট করার জন্য। দুইটা মেশিনের অপারেটিং সেম জিনিস, তাই আমি আজকে হচ্ছে M10 মডেলটা প্রিন্ট করে আপনাদের অপারেটিং করে দেখাচ্ছি। দেখেন এখানে অ্যাডমিন এবং ইউজার দুই ধরনের ক্যাটাগরি সেট করা যায়। তো আপনি যদি কাউকে ইউজার অ্যাকাউন্ট খুলে দেন, সে শুধু আপনি যে জিনিসটা দিবেন তাকে সে শুধু ওইটা প্রিন্ট করতে পারবে এবং অ্যাডমিন অ্যাকাউন্ট থেকে পুরো মেশিন কাস্টমাইজ করা যাবে। আমি যদি অ্যাডমিন অ্যাকাউন্টে যাই এবং পাসওয়ার্ড দিই, আমরা পাসওয়ার্ড সেট করেছি 6টা 0, এটা আপনি আপনার মতো করে সেট করতে পারবেন। ওকে দেন, তারপরে হচ্ছে যে আপনার মেশিনটা চালু হবে। আপনি সেটিং অপশনে গিয়ে যদি ইউজার ম্যানেজমেন্টে যান, এরপর চাইলে আপনি এটা বন্ধও করে দিতে পারবেন। তো আমরা চলেন একটা জিনিস প্রিন্ট করে দেখাই। সবার প্রথমে আমি হচ্ছে যে এখানে এডিট অপশনে যাব। আমি প্রথমে হচ্ছে যে এটা দিয়ে হচ্ছে যে একটা টেক্সট তৈরি করি। ধরেন আমি চাচ্ছি MFG, আমি 12 এপ্রিল 2025 এটা সেট করলাম এবং আমি এখানে ওভারহেডে গিয়ে এটা চাইলে এটা আমি ছোট বড় করতে পারবো, অথবা এটা হাত দিয়েও করা যায়। এটা আমি অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে। করার পরে এখন ধরেন আমি চাচ্ছি একটা সিরিয়াল নাম্বার প্রিন্ট করার জন্য, আমি এখানে হচ্ছে যে এসএল নং দিচ্ছি, সিরিয়াল নাম্বার দিয়ে আমি হচ্ছে যে এটা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখেন আমার সিরিয়াল নাম্বারটা হচ্ছে যে চলে আসছে। সিরিয়াল নাম্বার প্রিন্ট করে দেখাবো, সেটার জন্য মোর অপশানে গিয়ে এই যে এখানে হচ্ছে নাম্বারিং আছে, 4 নাম্বারে কোনো সিরিয়াল প্রিন্ট করতে যায় এবং সিরিয়ালটি স্টার্ট হবে ধরেন আপনার 1001 থেকে স্টার্ট হবে, 1010 পর্যন্ত প্রিন্ট করব ধরেন। হ্যাঁ, এই যে 1001 আসছে। এখন হচ্ছে আমরা 1001 থেকে 1002, 3 এরকম প্রিন্ট করতে পারবো। এবং আপনি যদি চান যে টাইম প্রিন্ট করবেন, হ্যাঁ, কতটুকু টাইমে মেশিনটা চলতেছে, কোন টাইমে, এটা হচ্ছে আপনি এখানে হচ্ছে একদম সেকেন্ড সহকারে মিনিট সহকারে হচ্ছে যে টাইম প্রিন্ট করতে পারবেন। এই যে 16টা 1, এইটা আমরা সিলেক্ট করে ওকে দিলে টাইমটা হচ্ছে যে এখানে প্রিন্ট হবে। এটা হচ্ছে মেশিনের মোটামুটি যারা টাইম এবং সিরিয়াল প্রিন্ট করতে চান তাদের জন্য। এখন ধরেন আপনি হচ্ছে যে মোবাইল থেকে কোনো কিছু অপশন হচ্ছে যে আপনি এখানে মোবাইল থেকে এখানে প্রিন্ট করে আনতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে ব্লুটুথ অপশনে গিয়ে মেশিনে ব্লুটুথ অন করতে হবে এবং আমার ফোনের ব্লুটুথ অন করে আপনার যদি উইচ্যাট থাকে, উইচ্যাটের মাধ্যমে এটা হচ্ছে যে ফোনের মাধ্যমে কানেক্ট করা যায়। এই যে এখানে ধরে কিউআর কোডটা স্ক্যান করলে হচ্ছে কানেক্ট করতে পারবে। ডিভাইসটা আমরা কানেক্ট করছি। এখন আমি যদি চাই আমার মোবাইলের মাধ্যমে প্রিন্ট করব, তো আমি আমার মোবাইল থেকে ধরেন দিলাম EXP 12 April 2027। তো আপনার যখন এটা সেন্ডে দিব, সেন্ডে দিলে দেখেন সাথে সাথে হচ্ছে যে এখানে চলে আসছে। এরপর আমরা এখানে টিক মার্কে দিলে দেখেন এটা হচ্ছে যে আমাদের এখানে চলে আসছে 12 এপ্রিল 2027। অর্থাৎ আপনি এটা চাইলে মোবাইলের মাধ্যমেও আপনি চাইলে তৈরি করতে পারবেন। প্রিন্ট করার জন্য হচ্ছে যে আমরা প্রিন্ট অপশনে গিয়ে এখানে হচ্ছে যে আমাদেরকে এখন কার্টিজ লাগাইতে হবে। তো আমরা হচ্ছে এখন হচ্ছে যে এই কার্টিজটা এখানে লাগাবো। লাগানোর পর আমরা মেশিনটা অফ করে দিব। মেশিনটাতে প্রিন্ট অপশনে গিয়ে জাস্ট এইভাবে টান দিলে দেখেন আমাদের প্রিন্ট চলে আসছে। এই যে দেখেন প্রিন্ট চলে আসছে সাদা কাগজের উপরে, এই যে আমাদের প্রিন্ট আসছে। এটা যখন আপনি নতুন কালি ইউজ করবেন তখন প্রিন্টটা আরও সুন্দর আসে। তো ধরেন আপনি এরকম একটা কোটার উপর প্রিন্ট করবেন, এটা ধরে এভাবে টান দিলে এই যে দেখেন কোটার উপরে কিন্তু ক্লিয়ার প্রিন্টটা বোঝা যাচ্ছে যে এরকম প্রিন্ট হয়ে গেছে। আপনি জাস্ট এই যে এখানে প্রোডাক্টটা রেখে আপনি জাস্ট এবার প্রোডাক্টটা বসাবেন, রেখে এই ডাইসের মাধ্যমে প্রিন্ট করতে পারেন। প্লেন জিনিস হলে আপনি ডাইস দরকার হবে না। এই যে দেখেন প্রোডাক্টের উপরে কিন্তু একদম সলিডভাবে প্রিন্ট হয়ে গেছে। স্টিলের ক্যানের উপরে এভাবে ধরে এভাবে প্রিন্ট করলে কিন্তু এই যে দেখেন স্টিলের ক্যানের উপরে কিন্তু প্রিন্টটা শো করছে।
তো আমরা আপনাদেরকে যে প্রিন্টার এই মেশিনটা দিয়ে মাত্র করে দেখালাম, এই ধরনের প্রিন্টিংগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি ধরেন আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাজারে বিক্রি করেন বা আপনি হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে যে কোনো ডিলারের কাছেও বিক্রি করেন, প্রোডাক্টের মধ্যে কিন্তু উৎপাদিত তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এই ধরনের জিনিসগুলো কিন্তু থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে এই প্রিন্টারটা কিন্তু আপনার জন্য খুবই উপযোগী। ধরেন আপনি যে কোনো ধরনের প্রোডাক্টের উপর প্রিন্ট করবেন, আপনি কিন্তু এটা ইজিলি ক্যারি করতে পারবেন এবং যে কোনো প্লেসে নিয়ে আপনার মন মতো যে কোনো ধরনের ডিজাইন হচ্ছে প্রিন্ট করতে পারবেন। এটাতে সরাসরি ইংরেজিতে প্রিন্ট করা যায়। যদি আপনি বাংলাতে বা কোনো লোগো বা ডিজাইন প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে মেশিনের সাথে যে পেন ড্রাইভটি দেওয়া আছে এটা হচ্ছে কম্পিউটারে কানেক্ট করে ডিজাইন তৈরি করে পেন ড্রাইভের মাধ্যমে হচ্ছে মেশিনে হচ্ছে ইম্পোর্ট করে আপনি হচ্ছে যে প্রিন্ট করতে পারবেন। আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনারা কারা হচ্ছে যে এই প্রোডাক্টটা কিনবেন না, যাদের হচ্ছে যে এই প্রোডাক্টটা কোনো কাজে আসতে না পারে। সেটা হচ্ছে যদি আপনি অয়েলি টাইপের প্রোডাক্ট করেন, ধরেন আপনার প্যাকেটটা খুবই পিছলি টাইপের প্রোডাক্ট অথবা তেল তেলের প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু এই প্রিন্টারটা উঠে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এছাড়া যারা হচ্ছে ফ্রিজিং আইটেম হলে সেক্ষেত্রে কিন্তু প্রিন্ট উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনার যদি ফ্রিজিং আইটেম হয় সেক্ষেত্রে কিন্তু এই প্রিন্টারটা আপনার জন্য খুব একটা উপযোগী হবে না। এছাড়া যদি কোনো ড্রাই আইটেম প্রিন্ট করেন, যে কোনো ধরনের বোতল, বক্স, প্যাকেটের উপরে করেন ড্রাই আইটেম, সেক্ষেত্রে কিন্তু এই প্রিন্টারটা খুবই দারুণ কাজ করে। আমরা আজকে আপনাদেরকে যে প্রিন্টারটা দিয়ে প্রিন্ট করে দেখালাম এটা হচ্ছে M10 মডেলের প্রিন্টার। আর এখানে আমাদের যে M20 প্রিন্টারটা দেখেছেন এটা হচ্ছে 1 ইঞ্চি মোটা প্রিন্ট হয়, অর্থাৎ এটা প্রিন্ট এরিয়াটা খুবই বড়, অর্থাৎ আপনার যদি প্রিন্ট অনেক বড় হয় সেক্ষেত্রে হচ্ছে যে এই প্রিন্টারটা আপনার জন্য খুবই উপযোগী। তো আপনার যদি এই প্রিন্টার প্রয়োজন হয় আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন, কিংবা আমাদের শোরুম ভিজিট করে সরাসরি এসে দেখে এই মেশিন পারচেস করতে পারেন। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।